হ্যালো বন্ধুরা, Duare Sarkar এর লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন, বিশেষ করে যারা আট নয় মাস আগে আবেদন জমা দিয়ে এখনও টাকা পাননি, তাদের জন্যই আজকের ভিডিওটি। অনেকের মনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, আমার টাকা কবে থেকে পাব? আমি কি আদৌ টাকা পাব? নতুন করে আবার আবেদন করতে হবে নাকি? চিন্তা একদম বাদ দিন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার সব প্রশ্নের উত্তর একেবারে পরিষ্কার হয়ে যাবে। তাই অনুরোধ, একটুও স্কিপ করবেন না। Lakshmir Bhandar পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় স্কিম। অনেকে আট নয় মাস আগে আবেদন করেছেন, আবার কেউ দুই তিন মাস আগে ফর্ম জমা দিয়েছেন। স্ট্যাটাস চেক করলে কেউ দেখছেন দুটি স্টেপ কমপ্লিট, কেউ দেখছেন তিনটি স্টেপ কমপ্লিট। কিন্তু এরপর কি হবে, কবে টাকা পাবেন, এসব নিয়ে সবারই দুশ্চিন্তা। প্রথমে বলি স্ট্যাটাস কিভাবে চেক করবেন। গুগলে সার্চ করুন Lakshmir Bhandar. প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইট আসবে সেটি ওপেন করুন। সেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নামে একটি অপশন পাবেন, এটিতে ক্লিক করবেন। সার্চ ইউজিং সেকশনে চারটি অপশন দেখাবে, আধার নাম্বার, মোবাইল নাম্বার ইত্যাদি। এর মধ্যে মোবাইল নাম্বার বা আধার দুটোই সবচেয়ে ভালো। নাম্বার দিয়ে ক্যাপচা লিখুন এবং সার্চে ক্লিক করুন। এরপরে আপনার পুরো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস খুলে যাবে। সম্মানিত দর্শক বন্ধু, মাঝে মধ্যে আপনার স্ট্যাটাস অবশ্যই চেক করবেন। চার নম্বর ধাপ দেখলে বুঝবেন টাকা আসতে চলেছে। নতুন কোনো আপডেট এলে আমি আপনাদের সবার আগে জানাবো। আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আপনার স্ট্যাটাসে কয়টি স্টেপ কমপ্লিট হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পরবর্তী আপডেট ভিডিও মিস না করতে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।